হচ্ছে আমরা কি কোনো দুষ্কৃতি মানে দুষ্কৃতি দুষ্কৃতি ঠেকাতে বা গুন্ডা বাহিনী ঠেকাতে বোধ এরকম পুলিশ ইউজুয়ালি করা হয় তো আমরা কারা আমরা তো ওই বিভিন্ন কলেজের বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ছাত্র বড় ডাক্তার তাদেরকে আটকানোর জন্য এত পুলিশ করাত্মক কোনো মানে হয় বলে আমার তো মনে হয় না কারণ আমরা কোনো রকম কোনো রকম কোনো ভায়োলেন্স কখনও করিনি আমরা ভবন গেছি আপনি ভবন সূত্রে খবর নিন তারা বলেছে আমাদের আন্দোলন একদম পারফেক্ট ছিল আপনি একশো চুয়াল্লিশ ধারা যেদিনকে শ্যামবাজারে হয় সেদিনকেও আমরা শামবাজারে গিয়ে মিছিল করেছিলাম সেখানেও পুলিশ বলেছে না একদম আপনাদের মিছিল একদম শান্তিপূর্ণ তো সেই পালস টা বুঝে কেন হঠাৎ করে আমাদের আটকে দেওয়া হলো গতকাল আর এখনও আটকে দিয়ে রাখা হয়েছে এই ব্যাপারটা আমরা বুঝি না সত্যি কথা বলতে সাফল্য বলে চলে না দেখুন দুর্নীতির একটা রাজ্যে দুর্নীতির একটা জায়গায় মধ্যে একটা যদি সন্দীপ ঘোষ অ্যারেস্ট অবশ্যই আমাদের একটা দাবি ছিল কিন্তু চাই আমরা অবশেষে জামার বন্টি বিচার ভাগ এটাই আমাদের মেন এবং দুর্নীতিগুলো যেখানে যা সমস্ত মেডিকেল কলেজে যা চলছে তার তো বিচার লাগবেই সন্দীপ এখন অন্য কারণে অ্যারেস্ট হয়েছে না এই রিলেটেড তো অ্যারেস্ট হয়নি তো বেসিক্যালি আমাদের জাস্টিস পাওয়া এখনো হয়নি তো ওয়েটিং আমরা এখনো বসে আছি যারা রাতে ছিল তারা একটু রেস্ট গেছে আমরা রাতে ছিলাম না আমরা আবার এসেছি এইভাবে আমরা রোটেট করে করতে থাকবো যতক্ষণ না আমাদের ডিমান্ড ফুলফিল হবে আমরা আছি সবাই বসে আছি একদম চব্বিশ ঘন্টা শুধু নয় যদি এই আমাদের যে তিনটে দাবি সেই তিনটে দাবি যদি পূর্ণ না হয় আমরা বলেছিলাম আমাদের ভেন্টিং সিট অব্দি যেতেই হবে বা আমাদের সিপি স্যারকে এসে আমাদের সাথে দেখা করতে হতে পারে বা তিনি যদি ওখানেই ডেজিগনেশান করেন তাহলেও আমরা মেনে নেব এই তিনটে দাবি যতক্ষণ না পূর্ণ হয় এই আন্দোলন চলছে চলবে এবং আরও বৃহত্তর হবে তবে অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন যেটা আগে থেকে শুরু হয়েছে সেভাবেই চলবে তারা ওই একই কথা বলে যাচ্ছেন কালকে থেকেই যে আপনারা কি সেম জায়গাতেই রয়েছেন আপনারা কি সেম জায়গাতেই রয়েছেন আপনারা এখান থেকে একটা ডেপুটেশন টিম পাঠান আমার বক্তব্য খুব সোজা পেছনে হাজার জনের একটা আমাদের পুরো আমাদের মানে আমাদের যে গ্যাদারিং হয়ে রয়েছে তাদেরকে তাদের স্পিরিটটাকে বুঝে আপনাকে কিছুটা এগোতে দিতেই হবে পেন্টিং সি সেটা এগোতে না দিলে আমরা মনে করি আমরা এরকম ধরনের এলিটিস্ট মেন্টালিটিতে নই যে দশজন কুড়িজন এখান থেকে হেঁটে চলে যাবে আর বাকিরা এখানে এরকম আলাদা করে দূরে ব্যারিকেডের এদিকে বসে থাকবে কারণ আমাদের যে দশজন যাবে আর বাকি যে নশো নব্বই জন বসে আছে তাদের মধ্যে কোনো পার্থক্য আমরা তো মনে অনুভব করি না আমাদের তো বক্তব্য খুব সিম্পল ছিল বলেই আমাদের মনে হয় যে কারণ মহামান্য সুপ্রিম কোর্টই বলে দিয়েছে যে পুলিশ যে কাজকর্ম করেছে এই ঘটনাটা ঘটনাটায় রিলেটেড সে ক্রাইম সিন কর্ডন অফ করা থেকে শুরু করে তা তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারে এবং এফআইআর দেরি করা ইত্যাদি এগুলো তারা তিরিশ বছরও দেখেননি চোদ্দ তারিখের ঘটনাটাও আমরা জানি মব অ্যাটাক হয়েছিল সেখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এই সব কিছু নিয়ে আমাদের দাবিটা সেই জন্য সুস্পষ্ট আন্দোলনের পাঁচটা দাবির মধ্যে একটি দাবি যে আমরা কমিশনার অফ পুলিশ চাই তার আরেকটা বড় কারণ হচ্ছে যে তার যখনই চোদ্দ তারিখের ঘটনাটা হয়েছিল উনি বেরিয়ে এসে বলেছিলেন সেই স্পটে গিয়ে যে সোশ্যাল মিডিয়াতে গুজবের জন্য নাকি এই জিনিসপত্র হয়েছে যেটা আমরা তো কখনও মেনে নিতে পারি না কারণ আমরা জানি সেই ঘটনাটা যেটা ঘটেছিল পুরোটাই প্রিমেরিটেটেড আগে থেকেই তার একটা উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত ছিল তো সেই জায়গা থেকে ই আমরা এই পদত্যাগ চেয়েছিলাম এবং এটাও বলেছিলাম যে যদি দরকার পড়ে এই সিবিআইয়ের তদন্ত তাকে আনানো হোক তো ব্যাপারটা হচ্ছে যে এইটা নিয়ে আমরা কালকে অভিযান করেছি দেন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি কোনো কারণ ছাড়াই ঢুকতে দেওয়া হয়নি কারণ জানি না আমরা তো কোনো রকম ভায়োলেন্ট অ্যাক্টিভিটি করিনি এর আগেও করিনি এরপরেও কোনো দিন করবো না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ তা সত্ত্বেও বড়ো বড়ো ন ফুটের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে তখন পরিবর্তিত অবস্থায় আমরা চেয়েছিলাম যে সিপি আমাদের সামনে আসুক আমার সাথে দেখা করুক সেটাও না হয় উনি দেখলাম পেছনের রাস্তা দিয়ে আপনাদের মাছতেই জানতে পারলাম তিনি নাকি পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে টেরিয়ে গেছেন আজকে সকালে উনি এসে গেছেন কিনা সেটাও আমি জানি না হয়তো এসে গেছেন কিন্তু এতক্ষণ ধরে কয়েকটা আন্দোলনরত ডাক্তার ছাত্র পড়ুয়াদের সাথে কোনো রকম কথা বলা যায় না বা তাদের এই সামান্য দাবিগুলো মেটা মেটানো যায় না কেন মেটানো যায় না এটার কারণটা আমরা বুঝে উঠতে পারছি এর আন্দোলন তো এমনিও চলছে এবং আন্দোলন কাল আমাদের বাকি দাবিকে নিয়ে আন্দোলন চলবে আর আপনি যদি বলেন এখানকার অবস্থান বিক্ষোভ বা অবস্থান যে আমরা করে রেখেছি সেটা অবশ্যই চলবে কারণ আমার তো খুব সিম্পল বক্তব্য হয় উনি আসুন নয় আমাদেরকে সিট অব্দি যেতে দিন তাহলে এই দুটো ব্যাপার হয়ে গেলে আমরা ডেপুটেশন জমা দিলে আমরা চলে যাব এটা তো এরকম এক ওর বলিনি যে আমরা অনন্তকাল ধরে এখানে বসে থাকবো আমাদের অবস্থান মঞ্চ রয়েছে আমাদের প্রত্যেকটা মেডিকেল কলেজে আর্জি করে রয়েছে সব জায়গায় সেখানে গিয়ে আমরা আন্দোলন করবো অসুবিধা কিছু নেই ব্যাপারে আমাদের কিছু বলার নেই যে আমাদের সম্বন্ধে যা যা কথাবার্তা বলেছে বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু বলেছে আমরা সেগুলো শুনি আমরা সেগুলোকে কখনো গ্রাহ্য করি না আমি খালি এটাই মনে করি ঘটনাটা এমন একটা জায়গা এই জায়গায় কারুর কারুর সাথে বিরোধ থাকার কথা নয় সে যে পলিটিক্যাল পার্টি হোক যে নেতানেত্রী হোক যে অর্গানাইজেশনই হোক তাদের কারুর সাথে কোনো বিরোধ থাকার কথা নয় আমাদের বরাবরই একটা বক্তব্য ছিল সেটা হচ্ছে প্রাইমারি মোটিভ হচ্ছে জাস্টিস জাস্টিসটাই সব কিছু আপনারা স্লোগান শুনবেন আমাদের উই ওয়ান্ট জাস্টিস আর জাস্টিস ফর আরজি করে এছাড়া খুব বেশি স্লোগান কিছু ওঠে না আমাদের সেই জায়গাটাতে তো আমরা সবাই এক তাহলে এত কেন এত কেন আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক কাঁদা ছড়াছড়ি শুরু হয়ে গেছে হ্যাঁ এ বনাম ও ও বনাম সে এই আপনি মিডিয়াতে দেখতে পাবেন এগুলো তো দরকার নেই আমরা একসাথে মিলে কাজ করি একসাথে মিলে এ করে জাস্টিসের পেছনে যাই যত তাড়াতাড়ি আমাদের অভয় জাস্টিস পায় সেটাই তো আমরা তাকিয়ে থাকা উচিত না আমি একটু একটুখানি আপনাকে একটুখানি কারেক্ট করব আমাদের দাবি কিন্তু ছিল না যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট আমাদের দাবি ছিল সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে তাকে কিন্তু অপসারণ করতে হবে যতক্ষণ না তাকে ইনোসেন্ট প্রুভ করা যাচ্ছে এটার মানেটা কি কি ধরে যে আর্থিক কেলেঙ্কারিতে তাকে ধরা হয়েছে বা গ্রেফতার করা হয়েছে এটা তো আজকের নয় একদিনের নয় দশ দিন পনেরো দিনের নয় প্লাস তিন চার বছর ধরে চলছে এটা কি স্বাস্থ্য ভবন সত্যি জানতো না এটা কখন হতে পারে স্বাস্থ্য ভবন এটা আমাদের বিশ্বাস স্বাস্থ্য ভবনটা জানতো এবং এটাকে প্রোটেক্ট করা হয়েছে এক নম্বর দু নম্বর যেটা আমাদের ভীষণভাবে মনে হয় যে এটা ভাবা যায় না যে একটা সেকেন্ড ইয়ার পিজিডি তাকে অন ডিউটি অবস্থায় মানে গ্যাং মানে রেপ হতে হয়েছে এবং মার্ডার হতে হয়েছে এটা হওয়ার পর তারপরে পুলিশ ইনভেস্টিগেশন হয়েছে তারপরে কুড়ি দিন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে তবে গিয়ে এই আর্থিক তসরুপিগুলো বেরোচ্ছে তো এটা তো মানে এটা তো ভাবা যায় না এই জিনিসটা তো কাছাকাছি এত বছর ধরে এটা অনেক দেরিতে হলো তো জবের থেকে দু হাজার কুড়ি একুশ থেকে জবের থেকে শুনছি আমি জানি না এটা তো আমরা আমরা মিডিয়ার মাধ্যমেই শুনেছি যে এখন সব খবর বেরোচ্ছে এটা জবের থেকে চলছে তবে তারপর থেকে কেন কোনো অ্যাকশন নেওয়া হয়নি কেন একটা ঘটনা ঘটতে হলো এরকম যার পরে এই সব আর্থিক মামলাটা আমরা আর্থিক দুর্নীতি এসব বেরোনো শুরু হলো এটা